রাজ্যে আবারও সক্রিয় হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একাধিক জায়গায় একযোগে চলছে ইডির অভিযান। ইডির তল্লাশি অভিযান চলছে একাধিক জায়গায়, ফের একাধিক জায়গায় হানা ইডির। Kolkata সহ বিভিন্ন জায়গায় একযোগে চলছে তল্লাশি। মধ্যমগ্রামে ডিয়ার লটারির গোডাউনে হানা, অন্যদিকে দক্ষিণ Kolkata র লেক মার্কেট আবাসনে ইডির হানা। আবারও জানিয়ে রাখবো, রাজ্যে আবারও সক্রিয় হতে দেখা গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। আজ একযোগে একাধিক জায়গায় চলছে ইডির তল্লাশি অভিযান। Kolkata সহ একাধিক জায়গায় আজ ইডির হানা। ডিয়ার লটারি সংক্রান্ত কারণেই হানা, ফের একাধিক জায়গায় হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। Kolkata সহ বিভিন্ন জায়গায় একযোগে চলছে তল্লাশি অভিযান। মধ্যমগ্রাম মাইকেল নগরের ধাবার পাশে ডিয়ার লটারি গোডাউনে হানা দিয়েছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। বৃহস্পতিবার সকালে ছটার কিছু পরেই এনফোর্সমেন্ট ডিরেক্টররা সেখানে আধিকারিকরা সেখানে উপস্থিত হন। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ আবারও সক্রিয় হতে দেখা গেল এনফোর্সমেন্ট ডিরেক্টরকে। মূলত ঠিক কি কারণে আজকের এই অভিযান, কি পরিস্থিতি রয়েছে সেখানে,
আমরা যেটা জানতে পেরেছি যে আজকে সকাল ছটার কিছু সময় পরে Kolkata শহর এবং তার সংলগ্ন একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে। Kolkata র মূলত দক্ষিণ Kolkata র লেক মার্কেট এলাকার একটি বিলাসবহুল আবাসনে ইডির তরফে তল্লাশি অভিযান চলছে। এছাড়াও মধ্যমগ্রামে মাইকেলনগর ধাবার পাশে একটি গোডাউন রয়েছে, সেখানেও হানা দিয়েছেন ইডির তদন্তকারী অফিসাররা। মূলত ইডি সূত্রে যেটা জানা গিয়েছে যে ডিয়ার লটারি সংক্রান্ত যে আর্থিক দুর্নীতির কথা সামনে এসেছিল, রাজ্য ডিয়ার ডিয়ার রাজ্য লটারি, এবং সেখানে অনৈতিক আর্থিক লেনদেন এবং বিভিন্ন ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদেরকে আর্থিক সুবিধে পাইয়ে দেওয়ার পাইয়ে দেওয়াকে কেন্দ্র করে এর আগেও ইডির আধিকারিকরা তারা তদন্ত করেছেন। এবং আজকে যে ইডির তরফ থেকে বিভিন্ন জায়গায় একাধিক জায়গায় যে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, সেটা এই ডিয়ার রাজ্য লটারি সংক্রান্ত দুর্নীতি বিষয়েই তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। একদিকে দক্ষিণ Kolkata র লেক মার্কেট এলাকার একটি বিলাসবহুল আবাসনে তল্লাশি অভিযান চলছে এবং পাশাপাশি মধ্যম গ্রামের মাইকেল নগর, সেখানেও একটি ধাবার পাশে একটি গোডাউন রয়েছে, সেখানেও ইডির আধিকারিকরা হানা দিয়েছেন। সব মিলিয়ে মূলত এই যে ডিয়ার রাজ্য লটারি নিয়ে যে অনৈতিক আর্থিক লেনদেনের অভিযোগ সামনে এসেছিল এবং বিভিন্ন শাসক দলের বিভিন্ন নেতা থেকে শুরু করে একাধিক প্রভাবশালী ব্যক্তিদের আমরা দেখেছিলাম যে তাদের নাম জড়িয়েছিল এই ডিয়ার রাজ্য লটারি দুর্নীতির ক্ষেত্রে, সেই সংক্রান্ত তদন্তেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা আজকে Kolkata শহরের বিভিন্ন জায়গায় হানা দিয়েছেন এবং সেখানেই তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
এই মুহূর্তে কি পরিস্থিতি আছে, কিছু কি জানা যাচ্ছে?
দেখো, স্বাভাবিকভাবেই ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে কোনো তল্লাশি অভিযানের ক্ষেত্রে যেটা দেখা যায় যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকেন, তাদেরকে তাদের ঘেরাটোপেই এই তল্লাশি অভিযান চলে। সেরকম ভাবেই দুটি জায়গাতেই, অর্থাৎ লেক মার্কেট এবং মধ্যমগ্রাম মাইকেলনগর, দুটি জায়গাতেই সেভাবেই তল্লাশি অভিযান চলছে। এবং ছটার কিছু সময় পর থেকে তল্লাশি অভিযান শুরু হয়েছে, প্রায় তিন ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে বলা যেতে পারে। সেক্ষেত্রে এই তল্লাশি অভিযানের শেষে কিছু উদ্ধার হয় কিনা, কোনো নথি সেগুলো বাজেয়াপ্ত করা হয় কিনা, সেই দিকে আমাদের এখনো পর্যন্ত নজর রয়েছে। তবে যে জায়গাগুলোতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এখনো পর্যন্ত যেটা খবর রয়েছে, তারা ইডি আধিকারিকরা এখনো সেখানেই রয়েছেন এবং বিভিন্ন এই যে রাজ্য লটারি নিয়ে যে দুর্নীতির অভিযোগ সামনে এসেছিল সেই সংক্রান্ত বিভিন্ন নথি, বিভিন্ন আর্থিক লেনদেনের যে তথ্য রয়েছে সেই বিষয়গুলোই মূলত খতিয়ে দেখা হচ্ছে বা সেই সংক্রান্ত কোনো দুর্নীতির খোঁজ যেগুলো পেয়েছেন ইডি আধিকারিকরা সেই বিষয়গুলো নিয়েই তারা একদিকে যেমন জিজ্ঞাসাবাদ করবেন, তার পাশাপাশি নথি সেগুলো খতিয়ে দেখা হবে।
মৌমিতা, এখনো পর্যন্ত কি স্পষ্টভাবে কিছু জানা গেছে যে কাদের বাড়িতে তল্লাশি হচ্ছে বা কাদের গোডাউনে, কোনো নাম উঠে এসছে কি?
দেখো, এখনো পর্যন্ত সেই অর্থে নাম কিছু জানা যায়নি। মূলত মধ্যমগ্রামে যে তল্লাশি অভিযান চলছে সেখানে একটি গোডাউন রয়েছে, সেই গোডাউনে হানা দিয়েছেন ইডির আধিকারিকরা এবং যেটা লেক মার্কেট এলাকায় যে তল্লাশি অভিযান চালানো হচ্ছে সেখানে একটি বিলাসবহুল আবাসন, সেখানে এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চলছে বলে জানা গিয়েছে আমাদের কাছে। এবং মূলত এই যে ডিয়ার রাজ্য লটারি নিয়ে যে দুর্নীতির কথা সামনে এসেছিল সেখানে এই বিলাসবহুল আবাসন যেটা লেক মার্কেটের কথা বললাম, সেখানে যে ব্যক্তি তার যোগাযোগ রয়েছে, তার আর্থিক লেনদেনের হদিশ পাওয়া গিয়েছে, যে কারণে তার বাড়িতে পৌঁছে গিয়েছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। সেক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে, কিভাবে আর্থিক লেনদেন হয়েছে বা এই যে প্রভাবশালী ব্যক্তিদেরকে আর্থিক সুবিধে পাইয়ে দেওয়া হয়েছে, তারা কিভাবে এই ডিয়ার রাজ্য লটারির এই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেলেন বা কারা কারা এই গোটা বিষয়টার মধ্যে জড়িত রয়েছেন, সমস্ত বিষয়টা এই মুহূর্তে তদন্ত করে দেখা হচ্ছে বা খতিয়ে দেখা হচ্ছে এবং যে কারণে এই তল্লাশি অভিযান।
মৌমিতা, আপাতত লেক মার্কেট এবং মধ্যমগ্রামের তল্লাশি চলছে, এর পাশাপাশি অন্য কোনো জায়গায় অভিযান চালানোর খবর কি সামনে আসছে?
দেখো, ইডি আধিকারিকদের বেশ কয়েকটি টিম আজকে সকালেই তারা বেরিয়েছেন এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছেন তারা, Kolkata শহরের বিভিন্ন জায়গায় তাদের টিম পৌঁছে গিয়েছে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত মূলত দুটি জায়গার কথাই সামনে এসেছে, লেক মার্কেট এবং মধ্যমগ্রাম। এছাড়াও পরবর্তী ক্ষেত্রে সেরকম কোনো সূত্র যদি ইডি আধিকারিকদের কাছে থাকে, অন্য কোনো খবর তারা যদি পান, সেক্ষেত্রে এই তদন্তের বা এই যে রাজ্য লটারির যে আর্থিক দুর্নীতির কথা সামনে এসেছে সেই সংক্রান্ত কোনো ব্যবসায়ী বা কোনো ব্যক্তির হদিশ যদি পাওয়া যায় সেক্ষেত্রে তারা পরবর্তী ক্ষেত্রে তল্লাশি অভিযান চালাবেন।
বেশ,
আপাতত এই দুটি জায়গায় ইডির তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
একেবারেই। ধন্যবাদ, ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। যেমনটা তিনি জানালেন, ডিয়ার রাজ্য লটারির অনৈতিক আর্থিক লেনদেন এবং বিভিন্ন ক্ষেত্রে বিশেষ প্রভাবশালী ব্যক্তিদের আর্থিক সুবিধা পাইয়ে দেওয়াকে কেন্দ্র করে এই তল্লাশি অভিযান চলছে আজ ইডির তরফ থেকে, এমনটাই সূত্রের খবর।